আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, এই দেখেন আমাদের জলা, এটাতে প্রচুর পরিমাণ মাছ ছিল, প্রায় এখান দিয়ে চার পাঁচ লক্ষ লক্ষ টাকার মাছ এই বৃষ্টির পানিতে ভেসে গিয়েছে। হুম এর চতুর্থ সাইডে অনেক পানি। হ্যাঁ, এই বিষয়ে আরও অনেক এই অঞ্চলের মানুষের আরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। লক্ষ লক্ষ একরের জমিনের বীজ ধান মানুষের নষ্ট হয়ে গেছে। ঘর বাড়ি হইতে অনেকের এখনও পানিবন্দি, অনেক কষ্টে জীবনযাপন করতেছে। হুম এই দেখেন এই আমাদের পাশে যেমন কি বাড়িগুলো অনেকগুলো আছে পানিতে। আমি পানিতে দাঁড়িয়ে আছি, আমি যেখানে আছি ওইখানেও এক মাজা পানি। এই বিদয় ও দুঃখের বিষয় কারণে হয়তোবা যেটা যায় ওইটা তার ফিরে পাওয়া যায় না। এই বিদায় আপনাদের মাঝে শেয়ার করার জন্য, দুঃখগুলা প্রকাশ করার জন্য একটা ভিডিও তুলে ধরলাম। হুম এই দেখেনি এদিকে এখনো পানি, পানির কোনো কমতি নেই। এদিকে সব বাড়িঘর পানিবন্দি, বাড়িতে পানি উঠে গেছে, মানুষের চলাচল রাস্তা ডুবে গেছে, যাতায়াত অবস্থা খুবই খারাপ, পানিবন্দি আছে। কারার উঠালে পানি, পাকঘরে পানি, রাঁধা বাড়াতে অনেক কষ্ট, খাওয়াতে অনেক কষ্ট। হুম সব মিলেই আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি। যাক, আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম, যদি ভালো লাগে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।